কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তাকে ফাঁসি দেওয়ার যে ঘোষণা দিয়েছিল, আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল, আমার মনে হয় অনেকেই ওই সময় পর্যন্ত বলেছিল না দোষ করেছে দেন, কিন্তু আল্লাহ যুগের আবর্তনে সময়ের পরিবর্তনে এমন অবস্থা তৈরি করে দিয়েছে এখন এখন জালেমরা পর্যন্ত বলতে বাধ্য হচ্ছে যে না, এই কাজটা ঠিক হয়নি। তার প্রমাণ আমার নিজের বংশ, আমার বংশের একশো জনের আটানব্বই জন আমার মনে হয় ওরা বঙ্গবন্ধুকে নবী মানত, এইরকম কড়া। আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটার পরে ওরা নিজেরাই আমারে কল দিয়ে বলছে, ভাতিজা আমরা সব এখন জামাতে ইসলামী। জামাত ইসলাম মানে? আমি যে তিনটা বছর জেলে ছিলাম কোনোদিন খোঁজও নেননি, খবরও নেননি। এমনকি আমার বাবাকে একবার আমার যে চাচা চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান পনেরো বছর এমনি কিসে এমনি শুধু মার কাটা নিয়ে এসেছিল, এরপর আর কিছু করা লাগেনি। ঘরে শুয়ে আছে, সকালে দেখছে চেয়ারম্যান। কেমন করে যেন বলেন বলেন, এইটাই হয়ে যাবে আজকের ভাইরাল বক্তব্য যে এমনি। মানে আমার একদিন ডাক দিয়েছিল, ভাতিজা তুমি আমার নিজের ভাইয়ের ছেলে আর এই ওয়াজ করো এমনি, একটা কথা হইল। আমি জেলে থাকা অবস্থায় ওনার আমার বাবাকে দাওয়াত দিয়েছিল খাওয়ার জন্য, আপন ভাই দাওয়াত দেবে না কি করবে? যে ওই জায়গার যিনি দায়িত্বে ছিলেন ওই সময় মাহবুবুল আলম হানিফ এমপি আমাদের, ওটাও এমপি। কি কথা বলেন না কেন? আমি এই কোরআন শরীফ সামনে নিয়ে, আমারও এরকম পরিস্থিতি নেই, আমি এই হাতে নিয়ে বলছি ওনারে আর আমারে আপনি নির্বাচনে দাঁড় করে দেন, যদি কিয়ামতের আগে আমার সাথে উনি পাশ করতে পারে আমি আর কোরআনে কথা বলবো না। তিন তিনবারের এমপি, এই ঠিক আছে ভাই কথা বলতে দেন। তিন তিনবারের এমপি কিভাবে যেন, হ্যাঁ বলেন না কেন? অনেক পরের দিন থ্রেট দিয়েছে, হ্যাঁ হামজার বাবাকে খাবার খেতে ডাকলেন মানে? বলছে আমার ভাই, আমার ভাইয়ের ছেলে, ডাকবো না? বলে না, আমরা যারা এদেশে আওয়ামী লীগ করি তারা কোনো দলের লোককে খাবার খাওয়াতে পারি না। অহংকার কোন জায়গায় গিয়েছিল আপনি টের পেয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে উপরে তুলে আছাড় দিয়েছে, এখন আর মাজা ভাঙা দাঁড়ানোর ক্ষমতা নেই। বিকাল পাঁচটার পরে যে মানুষগুলো কল দিচ্ছিল যে সব আমরা জামাত ইসলাম হয়ে গেছি, তুমি আমাদের জন্য দোয়া করো। কেন এই তিন বছর দোয়ার দরকার ছিল না? এই যে মানুষগুলো হঠাৎ আড়াই তিন ঘন্টার ভেতরে জালেম যখন পালিয়েছে দেড়টার দিকে, বিকাল পাঁচটা বাজতে বাজতে সব পরিবর্তন পরিবর্তন হয়ে গেল। অথচ একেবারে শিকড় পর্যন্ত গাড়া ছিল ওদের, এত কড়া। আল্লাহর নবীকে আপনি গালিগালাজ করেন, ওরা কিছু মনে করতো না, কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহকে গালি দিলে কিছু মনে করে না, বাবারে গালি দিলে রেগে যায়, এরকম কড়া ছিল। আমি যে কথা বোঝানোর জন্য বলছিলাম, আল্লাহ পাক যে আমাদেরকে ঘোষণা দিলেন, যদি তোমরা এই দুনিয়াতে কথা বলো যে আমরা আল্লাহ তোমাকে ভালোবাসি, আল্লাহ বলেন দাবি করার দরকার নেই, তুই আগে বল যে আমার রাসূলকে তুই অনুসরণ করিস কিনা। যদি তুই অনুসরণ করা আরম্ভ করিস, আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম তোরে আমি ভালোবাসা আরম্ভ করব। এই যে ভালোবাসা আরম্ভ করেছি না করব? হ্যাঁ, এখানে আলেম বসে আছে, ইউহিব্বুকুমুল্লাহ, এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক এই ঘোষণা দিয়ে জানিয়েছেন, সত্যি যদি কেউ রসুলকে অনুসরণ করা আরম্ভ করে, আল্লাহ তাকে ওই মুহূর্তই থেকে ভালোবাসা আরম্ভ করবে। আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে, কয়টা পেলাম মানে উপকার পেলাম কয়টা? পুরা আসমানে আল্লাহ ঘোষণা দিয়ে দেয় আমির হামজাকে আমি ভালোবাসি, কারণ রসুলের অনুসরণ আরম্ভ করেছে। এই জন্য পুরা আসমানে যত ফেরেশতা সবাই যেন হামজাকে ভালোবাসে। জমিনে ঘোষণা দেওয়া হয়, যত সৃষ্টি আছে আমার, আমি আমির হামজাকে ভালোবাসা আরম্ভ করেছি, তোমরা সবার ভেতরে ভালোবাসা তৈরি করে নাও। এই জন্য তামাম দুনিয়ার সব কিছু লোকটাকে সামনাসামনি বলতে না পারলেও ভেতরে ভেতরে ভালোবাসে। এই ভালোবাসাটা তৈরি করে দেয় কে? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, আমি যদি ভালোবাসা আরম্ভ করি আরো পুরস্কার আছে। ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোর জীবনের যত অপরাধ ছিল সব আমি আল্লাহ মাফ করে দেই। এক ফির এটাও মোসারে জামবন না জুনুব বহু বছর। সত্যি যদি রসুলকে কেউ অনুসরণ আরম্ভ করতে পারে, যখন থেকে আরম্ভ করবে ওই সময় থেকে ওর জীবনের কোনো গুনাহ আল্লাহ রাখবে না, সব মাফ করে দেবে।
আল্লাহ মাফ করার সিস্টেম হচ্ছে, কোন জায়গা যদি মাফ হয়ে যায় ওই জায়গাটা আল্লাহ ফাঁকা রাখে না, পুরা নেকি দিয়ে ভরাট করে দেয়। আয়াতের মূল শিক্ষা হচ্ছে তাবউন, এই যে রসুলকে অনুসরণ করা লাগবে, এই অনুসরণটা কি আংশিক না পূর্ণাঙ্গ? এই জবাব দেবেন ভালো করে, আংশিক না পূর্ণাঙ্গ? আজ যারা শুধু মিলাদ পড়ে রাসূলের জন্মে আনন্দ করে আংশিক, পূর্ণাঙ্গ তার জীবনের তেষট্টি বছর পড়ে আছে, কোন জায়গায় আপনার অনুসরণ নেই। শুধুমাত্র রবিউল আউয়ালের বারো তারিখের এই জন্ম অনুষ্ঠান পালন করে আপনি আংশিক করে আনন্দে আছেন। আপনি যদি আংশিক অনুসরণ করেন আপনাকে আল্লাহ ভালোবাসবে না, মাফও করবে না, জান্নাতও দেবে না। কিন্তু যারা অনুসরণ করে পূর্ণাঙ্গ, তাদেরকে আল্লাহ ভালোবাসবেন, মাফ করবেন, জান্নাতে দেবেন। এ ঘোষণা কোরআনে আছে না নেই? আজকে এই জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। রাসূলকে এখন আমরা শুধু মিলাদ নিয়ে শুধু জন্মদিন পালন করে আংশিক করে খুশি থাকবো না, পুরা আদর্শ মেনে আমরা খুশি। কে কথা বলে না কেন? এটাই হবে রবিউল আউয়ালের মূল প্রতিপাদ্য বিষয়। অনুসরণ হবে আংশিক না পূর্ণাঙ্গ? আজকে মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি চলছে, কালকে উনচল্লিশ চল্লিশ পেয়েছিলাম রংপুরে। সুতরাং বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি অপেক্ষা করে যারা এই প্রচন্ড গরমে কোরআনের মহাব্বতে বসে থাকতে পারে, বাংলাদেশে এখনো যে নাস্তিক মোরতাদগুলো আন্দাজে লাফাচ্ছেন, তাদের লাফানো এমনি বন্ধ হয়ে যাওয়া দরকার। গত পরশু দিনের রিপোর্ট, আন্তর্জাতিক একটা রিপোর্ট পেয়েছি আমরা, এদেশে এখন একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত বিদায় নেওয়া জালেমদের দোসর হিসাবে কাজ করছে। একশো জনের আঠাশ জন এদেশে অনেকে এখন থালা চাচ্ছে, আমি নাম নিলাম না, একটু সময় দেওয়া দরকার। একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে এই দেশে কোরআনে কারিমের বিধান কায়েম হোক। মাত্র এক মাস ষোলো সতেরো দিনের ব্যবধানে যদি এই অবস্থা জারি হয়, আর কিছুদিন যেতে দেন, একশো জনের একশো জন মানুষই বলবে আমরা আল্লাহর বিধান দেশে চাই। কারণ বিজয় হওয়ার পরে কয়েকটা জিনিস দেখা যায়, তার ভেতরে অন্যতম হচ্ছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, যখন দেখবেন আল্লাহর সাহায্য এসে গেছে, তখন আপনি একটা বিজয় পাবেন। এই সাড়ে পনেরো বছর পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ভাই বোনদের মাধ্যমে আল্লাহ যে বিজয় আমাদেরকে দিলেন, আমার মনে হয় শুধু ছাত্র ছাত্রীদের দ্বারা এ বিজয় হয়নি, আল্লাহ ফেরেশতা আবাবিল পাঠিয়েছে।
নয়তো এত তাড়াতাড়ি বিদায় নেওয়া জালেমের আমার তো মনে হচ্ছিল না, হওয়া সম্ভব ছিল না। আল্লাহর সাহায্য এসেছিল। যেহেতু আল্লাহর সাহায্য আসলে প্রথম বিষয়টা দেখা যায় দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। এর বাস্তবতা আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা এ দেশে দেখতে পাচ্ছি। গত কয়েকদিন আগে দিনাজপুরে আমার হাতে দশজন মুসলমান হয়ে গেছে খ্রিস্টান। এর আগে চুয়াডাঙ্গাতে দুইজন, এর আগে গাইবান্ধা একজন। এভাবে কোরআনে কারিমের অনুষ্ঠানে মানুষ আসতেছে, কোরআন পড়ছে, বুঝছে। বিজয়ের যে শোক, বিজয়ের যে আনন্দ, আফওয়াজা দিয়েছেন আল্লাহ। দলে দলে দেখবেন মানুষ ইসলামে আসতেছে। আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মানুষ একশো ভাগের পনেরো ভাগ মানুষ চাইতো ইসলাম দেশে কায়েম হোক, কিন্তু এখন একশো ভাগের আটান্ন ভাগ মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। আমি আশা করছি অব্যাহত থাকুক এটা। কয়েকদিনের ভেতরে দেখবেন একশো জনের আশি জন মানুষ চাইবে এদেশে ইসলাম কায়েম হোক। তা আমাদের এখন একটা সতর্কের বিষয়।